গত কয়েকদিন আগে মিনাখাঁর বিদ্যাধরী নদীতে দেখা গিয়েছিল একটি কুমির। তারপর সেই কুমিরটিকে হাড়োয়ার আটপুকুর অঞ্চলের উচিলদহ ভাঙাপাড়া এলাকার বেশ কিছু মৎস্যজীবীরা ফিশারির মধ্যে থেকেই জাল দিয়ে ধরে ফেলে। সেই ঘটনার পর শনিবার মিনাখাঁর বিদ্যাধরী নদীতে আবারও দেখা গেল কুমির। তবে একটি কুমির নয়, এলাকাবাসীদের দাবি একটি বড় কুমির এবং ছোট ছোট দুটি কুমিরের বাচ্চা দেখা গিয়েছে। হাড়োয়ার আটপুকুর এলাকায় নদীর চরেও বেশ কিছুক্ষণ ধরে তিনটি কুমিরকে একসঙ্গে দেখেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। বিশেষ করে যারা নদীতে মাছ পোকা সংগ্রহ করতে যান তাদের মনে যথেষ্ট আতঙ্ক তৈরি হয়েছে। অবিলম্বে বন দপ্তরের হস্তক্ষেপে কুমিরগুলোকে ধরা হোক, এমনটাই দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা এবং মৎস্যজীবীরা।
মূলত এখানে কি হলো?
এখানে তিনটে কুমির দেখেছি আমরা সকালে, ওই 8টা থেকে 9টা নাগাদ।
আচ্ছা আচ্ছা, কটা নাগাদ? কখন দেখলেন এবং কিভাবে কি দেখলেন?
ওই এখানে দেখছি এই নদীর চরে খেলা করছিল, মানে হেঁটে যাচ্ছিল, সেইটা দেখলাম।
আচ্ছা,
এবার আমাদের তো এখানে বাচ্চা কাচ্চা সব নদীতে মাছ ধরে, নামা হয়, অনেক কিছু করায়, ভয় তো আমাদের আছেই।
এর আগেও তো কুমির দেখা গেছিল এই নদীতে, আবার এই দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর আগে একটা কুমির ছিল, এখন উপস্থিত তিনখানা কুমির দেখা গেল।
এখন কি চাইছেন মানে?
এখন চাইছি বন দপ্তর কুমিরটা ধরার ব্যবস্থা করুক।
আচ্ছা আচ্ছা, আপনি কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা তো আতঙ্কেই আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহিরুল আলী মোল্লা।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
কি দেখলে এখানে, কি হলো মূলত?
এখানে নদীতে দেখা গেছে তিনখানা কুমির, একটা বড় দুখানা ছোট। তা এইটাই আমি বলবো যে বন দপ্তর থেকে যদি এইটা ধরার ব্যবস্থা হয় তা খুব ভালো হবে।
কখন দেখলেন আপনারা?
আমরা দেখলাম 8টা থেকে 9টা পর্যন্ত
আচ্ছা আচ্ছা, মানে ওখানে কি করছিল এরা, এখানে কি করছিল?
ধার দিয়ে হেঁটে হেঁটে আসছিল, ময়লা থেকে তো ডুবতে পারছিল না,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে মাটির মধ্যেই কি হেঁটে চলে ঘুরছিল?
হেঁটে হেঁটে ঘুরছিল ধার দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনারা যখন দেখলেন তারপর কি করলেন?
আমরা দেখলাম, ছবি তুললাম, তুলে বাচ্চা কাচ্চা সব চড় দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন
হ্যাঁ,
তোমার কুমিরটা মাজার দিকে চলে গেল, তবে ভিডিওটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর আগে তো হচ্ছে কুমির দেখা গেছে, আবার আপনার কি ভয় আছেন?
ভয় তো আতঙ্কে তো আছি তো।
আচ্ছা, আবার আপনি কি আতঙ্কে আছেন এলাকাবাসী?
এলাকাবাসী তো আতঙ্ক আছে।
আচ্ছা, দেখা যায় যে এখানকার মানুষ সবাই মাছ ধরে খায় নদীতে, কতটা বিপদের মধ্যে মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক বিপদ এখানে, মাছ ধরা লোক বিপদে আছে কিংবা পোকা ধরা লোক আছে, সবাই বিপদে আছে এখানে।
মানে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, ভয় আছে।
যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এখন কি চাইছে?
এখন চাইছি যে কুমিরটা ধরার ব্যবস্থা করছে করুক, বন দপ্তর থেকে করুক, এইটাই আমরা চাই।
আপনার নাম এবং বাড়ি কোথায়?
আমার নাম সাগর মণ্ডল, আমার বাড়ি কুলটি জেলেপাড়ায়।